আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। এটা হলো একটা বড় মুরগি, দেশি মুরগি। এটা 2.5-3 কেজি, 3 কেজি হবে না বলো? অনেক বড়। এটা আলু দিয়ে ঝোল করবো আজকে। বড় তো মুরগি, কুটতেও কষ্ট হচ্ছে। এই দেখেন, একদম গরুর মাংসের মতো, বড় মুরগি তো। এটা এত বড়ই রাখলাম। এই দেখো মুরগির ডিম হয়েছে পেটের মধ্যে, দেখেছো? এই দেখো।
ও মা, ডিমটা
এই দেখো লম্বা ডিম,
লম্বা ডিম।
এই দেখো, দেখছো? এই দেখো লম্বা, দেখেছো? এই দেখো ডিম এই জন্য হয়েছে। এই যে
এই যে এই ছোট ডিমগুলো অনেক ভালোই লাগে খেতে।
হ্যাঁ, আলুর দম রান্না করব। এই যে আলু কুটে রেখেছি, এখানে মুরগির মাংস ধুয়ে রেখেছি। আর আলুর দম রান্না করব হলো এই যে চামড়া, ডেনা, পা এগুলো দিয়ে সব দিয়ে করব। আর এই যে মশলা টশলা সব রেডি করে রেখেছি আমি। এখানে এই যে পেঁয়াজ দিয়ে দিচ্ছি তেলের মধ্যে, পেঁয়াজ কুটে রেখেছি, মশলা করা সব হয়ে গেছে। আমি পেঁয়াজের মধ্যে চামড়াগুলো দিয়ে দেবো যাতে ভাজা হয় সুন্দর করে, তেলটা বেরোয়, তাহলে চামড়ার একটা গ্যাস থাকবে না। পেঁয়াজের সাথে ভাজা ভাজা হয়ে যাবে। এখন গরম মশলা, তেজপাতা দিয়ে দেবো। এগুলো পরে দেবো। দুই চারটে কাঁচা ঝালও দেবো এর মধ্যে। মুরগির মাংস আলু দিয়ে রান্না করবো। দেখেন মাংসগুলো কি সুন্দর, মুরগি বড় মুরগি তো। এটা দিয়ে দিই এর মধ্যে, আলু দমের মধ্যে দিয়ে দেবো এগুলো। মশলা রেডি। এই যে ডিমও আছে এর সাথে। এদিকে আমার ভাত রান্না শেষ। ভাত মুরগি যেহেতু বড়, চামড়াগুলো একটু সিদ্ধ করে মানে সিটি মেরে নেবো একটা দুটো। শক্ত চামড়া।
একটা দুটো সিটি মেরে নেবো যাতে একটু নরম হয়। তারপর আবার দেবো আলু দিয়ে কষানোর পর আলু দেবো, আলু কষিয়ে নিয়ে তারপর আবার অল্প পানি দিয়ে সিটি মেরে নেবো দুই তিনটে। দিয়ে দিলাম, সাথে থাকুন। এই কাইথিস না। এবার দিয়ে দেবো আলু। আলু দিয়ে সুন্দর করে কষিয়ে নেব। কষানো হোক। এবার দিয়ে দেবো পানি। এবার পানি দিয়ে দেবো। আজকে পবিত্র জুম্মার দিন, সবাইকে জুম্মা মোবারক। আপনার ভাইয়া সব রেডি হচ্ছে নামাজের জন্য। আদা বাটা দেখি আপনার ভাইয়া কি করছে। তোমার ভাইয়া চলে গেছে? এশা কই চলে গেছে? তুমি কি করতেছো? দেখো এইটার কাজ কি। তোমার না বললাম এগুলো তোলো। তুমি রেডি হয়ে গেছো?
না, হবো।
এখনো হওনি। এই যে আমার মুরগির মাংস রান্না শেষ। কলিজা, গিলে, ডানা, পা, তারপরে চামড়া দিয়ে রান্না করেছি আলুর দম। এবার আমি মুরগির মাংস রান্না করবো, তাই পেঁয়াজ দিয়ে দিলাম প্রেশার কুকারে। যেহেতু বড় মুরগি, একটা সিটি না মারলে কড়াতে রান্না করলে অনেক দেরি হয়ে যাবে। এটা থুই আসি, গরম। মুরগির মাংসটা ছড়িয়ে দিচ্ছি, মশলা কষিয়ে নিচ্ছি আগে, তারপরে মুরগিটা দিয়ে দিলাম। গরম মশলা দিছি, আদা বাটা, তেজপাতা, ধনিয়ার গুঁড়া, ঝালের গুঁড়া, জিরা, রসুন বাটা।
একটা মাত্র সিটি দিয়ে নিয়ে কড়াইতে দিয়ে দেবো। দেখেন কি সুন্দর হয়েছে মাশাআল্লাহ। দেখেন, আসলে বড় মুরগি খেতে ভালো লাগে, গরুর গোশের মতো লাগে। এবার আটকে দেবো মুরগিটা। আলু দেবো, আলু এখন কেটে নেব। আলু রেখে দিছি, ওই যে আলু, আর ওই যে সালাদ করবো বলে সব রেখে দিছি। এই যে মুরগি মাংস আলু দিয়ে কষাচ্ছি, দেখেন কি সুন্দর তেল বেরিয়েছে। এদিকে জিরা গুঁড়ো করে রেখে দিছি, এই যে জিরা গুঁড়া করে রেখে দিছি। এসছো? হ্যাঁ, খিদে লেগে গেছে।
হ্যাঁ, রান্না বান্নার কি অবস্থা?
হয়নি এখনো, হচ্ছে না।
এখনো হয়নি?
আলুর দম এসে হয়ে গেছে।
মা কই?
ওই যে ঘরে আপনার ভাই নামাজ পড়ে আসলো, জুম্মার নামাজ।
মা? মা? রুটি করো, রুটি করো।
আমার মেয়ের জন্য একটা কেক কিনা হয়েছে, এই দেখেন কেকটা মাশাআল্লাহ অনেক সুন্দর। ওর জন্মদিন না, ওর জন্মদিন ওর বোনের। এখন ওর বোনের জন্য কেক অর্ডার করা হয়েছে। এখন ও বলছে আমারও একটা করতে হবে, ওর বোনের হোক, ওর বোন, তার মানে ওরও হতে হবে, এক কথা। আবার ওর হলে ওর বোনেরও করতে হবে জন্মদিন পালন। এখন মানে আমাদের দুইটা কেক করতে হয় অর্ডার। তাই এই যে কেক অর্ডার করা হয়েছে, বেশি বড় না, ছোট, যেহেতু ওর জন্মদিন না, ওই জন্য ছোট দেখে নেওয়া হয়েছে। তা মাশাআল্লাহ তো অনেক সুন্দর কেকটা হয়েছে।